প্রান্ত থেকে দুইশো বছর পরে হল নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পেডিয়ার আর সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বৃষ্টি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে